নমস্কার। সন্দেশখালির ঘটনা সামনে আসার পর থেকে 2024-এর লোকসভা ভোটে বসিরহাট লোকসভা আসনটি নিয়ে প্রথম থেকেই বিতর্ক যেমন ছিল, একই সাথে 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে আবারও নতুন করে বসিরহাট লোকসভা আসনটি নিয়ে যেমন নানা তর্ক বিতর্ক তৈরি হচ্ছে, একই সাথে এমন কিছু প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে যার জেরে এই প্রশ্নটাই এখন সামনে চলে আসছে, তাহলে কি বসিরহাট লোকসভা আসনে আবারও নতুন করে কি লোকসভা ভোট হবে? ইতিমধ্যে আপনারা জানেন যে এবার 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের প্রতীকে যারা সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন তাদের মধ্য থেকে অনেকে গত পরশুদিন মঙ্গলবার নতুন সংসদ ভবনে শপথ নেওয়ার সময় কেউ কেউ যেমন জয় বাংলা স্লোগান দিয়েছেন, আবার কেউ কেউ যেমন মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলেছেন, তার মধ্য থেকে কেউ আবার এটাও বলেছেন জয় বাংলার পাশাপাশি জয় গুজরাট। তবে এবার যে খবরটি সামনে আসছে তা হলো, তৃণমূলের টিকিটে পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত হয়েছেন 29 জন সাংসদ, বিজেপির সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন 12 জন। এদিন সংসদে ছিলেন না ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে দেব, আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা এবং বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম। আগে থেকেই ঠিক ছিল অভিনেতা তৃণমূল সাংসদ ওরফে দেব বুধবার শপথ নেবেন। যখন আমরা এই খবরটা করছি, মানে আজ বৃহস্পতিবার, ইতিমধ্যে মানে গতকাল বুধবার সংসদ ভবনে শপথ নিয়ে ফেলেছেন তৃণমূল সাংসদ দীপক অধিকারী। তবে অন্যদিকে যে খবরটি জানা যাচ্ছে, মেয়ের বিয়ের কাজে ব্যস্ত থাকায় এদিন আসতে পারবেন না বলে আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন শত্রুঘ্ন সিনহা। অন্যদিকে বসিরহাটের তৃণমূল সাংসদ আবারও নতুন করে অসুস্থ থাকার কারণে হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। এবার ঘটনা হচ্ছে, এবার 2024-এর লোকসভা ভোটে তৃণমূল যখন বসিরহাট লোকসভা আসন থেকে হাজী নুরুল ইসলামের নাম ঠিক করে এবং হাজী নুরুল ইসলাম যখন নির্বাচনী প্রচারে বের হন, তখনই তাকে বারংবার অসুস্থ হয়ে পড়তে দেখা গিয়েছে।
আর এখন যখন ফের 2024-এর লোকসভা ভোটে বসিরহাট লোকসভা আসন থেকে হাজী নুরুল ইসলাম তৃণমূলের সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন, তখন সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার পরে যখন হাজী নুরুল ইসলাম নতুন করে আবারও অসুস্থ হয়ে পড়লেন, অসুস্থ এতটাই গুরুতর হলো যে তাকে হাসপাতালে ভর্তি হতে হলো এবং যে কারণের জন্য তিনি সংসদ ভবনে শপথ বাক্য পর্যন্ত নিতে পারলেন না। ঠিক এই জায়গা থেকেই প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে, তাহলে আগামী দিনে তাহলে তিনি তার সংসদীয় এলাকাতে সাংসদ হিসাবে কাজ কিভাবে করবেন? অন্যদিকে যেভাবে নতুন করে আরও একটি খবর সামনে এসেছে, 2024-এর লোকসভা ভোটের ফলাফল সামনে আসার পরই যখন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়ে দিয়েছিলেন এমন 4 থেকে 5টি লোকসভা আসন আছে যেখানে তৃণমূলের প্রার্থীরা নিয়ম বিরুদ্ধভাবে জিতেছে, তাই সেই সমস্ত লোকসভা আসনগুলিতে বিজেপির যারা প্রার্থী ছিল তারা আদালতে মামলা করবে, যার মধ্যে এই বসিরহাট লোকসভা আসনের নামও ছিল। তাই ইতিমধ্যে এই বসিরহাট লোকসভা আসন থেকে দ্বিতীয় স্থানে থেকে লড়াই শেষ করা বিজেপি প্রার্থী রেখা পাত্র ইতিমধ্যে মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। মামলা করার কারণ এটাই, যেখানে নির্বাচন কমিশনের কাছে নো ডিউ সার্টিফিকেট জমা না করেও বসিরহাট লোকসভা আসন থেকে তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের নাম বাতিল হয়নি, অথচ এই একই কারণের জন্য এবার লোকসভা ভোটেই বীরভূম লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসাবে প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধরের নাম বাতিল হয়ে গিয়েছিল। তাহলে কেন সেক্ষেত্রে হাজী নুরুল ইসলামের নাম বাতিল করল না নির্বাচন কমিশন? এই নিয়ে নির্বাচন কমিশনের এই পদক্ষেপ নিয়ে যেমন প্রশ্ন উঠতে শুরু করেছে, একই সাথে এই ঘটনার জন্য বর্তমানে বিজেপি প্রার্থী রেখা পাত্র আদালতের দ্বারস্থ হয়েছেন। তাই এখন সব দিক থেকেই যে নতুন করে আবারও নানা প্রশ্নচিহ্ন, নানা তর্ক বিতর্ক তৈরি হলো বসিরহাট লোকসভা আসনটি নিয়ে, সেটা বলার অপেক্ষা রাখে না। তো প্রিয় দর্শক বন্ধু, এই সমস্ত ঘটনাগুলি নিয়ে আপনাদের যদি কিছু মতামত থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।